বর্তমানে সবচেয়ে পছন্দের জাত হলো bykunur। ছোট্ট একটি গাছ, থোকায় থোকায় প্রচুর ফলন হয়। আমি এখানে চোদ্দোটি জাত চোদ্দোটি আট ইঞ্চি জিও ব্যাগে লাগিয়েছি, জাস্ট টেস্ট করার জন্য যে ছোট্ট জিও ব্যাগে গাছগুলো লাগালে কীরকম ফলন আসতে পারে। আমি যেটা লক্ষ্য করছি প্রতিটা গাছেই কিন্তু ফলন চলে এসেছে। এদিকে এটা bykunur, তারপরে এটা রয়েছে জয় সিডলেস, এদিকে রয়েছে মাস্কাট ব্লু, নাম থেকে স্পষ্ট এটা ব্লু কালারের হয়, গোল হয়। আবার এদিকেও রয়েছে এটা, এটা হলো ভেলাদার সিডলেস। এরকম অনেকগুলো জাত রয়েছে, প্রতিটি জাতের ট্যাগিং রয়েছে, এই সাইডটায় ডোরিনা রয়েছে। যতগুলো জাত আমি গত বছর টেস্ট করেছিলাম, যতগুলো জাত আমার পছন্দ হয়েছে তার মধ্যে চোদ্দোটা সিলেক্ট করে আমি জিও ব্যাগে লাগিয়েছি। জাস্ট পারপাস একটাই, দেখার জন্য যে ছোট্ট ব্যাগেও কোনো রকম মাচা ছাড়া জাস্ট একটা লাঠি দিয়ে সেই গাছে আঙুর ধরানো যায় কিনা। এগুলো প্রত্যেকটাই কিন্তু কাটিংয়ের চারা আর ফলন্ত গাছ থেকে আমি নিজে হাতে কাটিং করে গাছগুলো তৈরি করেছি। আর আমি যেটা লক্ষ্য করেছি, ফলন্ত গাছ থেকে যদি কাটিং করে চারা তৈরি করা যায় তাহলে কিন্তু একদম ইজিলি সেই গাছে, একদম ছোট্ট গাছ হলেও তাতে প্রচুর পরিমাণে ফল চলে আসে। এখন প্রশ্ন একটা, আঙুর গাছের আমরা এই সময় কি যত্ন পরিচর্যা করব? কারণ অন্যান্য গাছ আম, সিট্রাস এগুলোর থেকে আঙুরের যত্ন পরিচর্যা কিছুটা হলেও ভিন্ন, বা এক কথায় বলা যায় অনেকটাই ভিন্ন এর ট্রিটমেন্ট রয়েছে। তবে একদম সহজে যদি বলতে যাই, এই সময় যখন ফল আসা শুরু করেছে বা ফল ছোট ছোট সেট হয়েছে, থোকাগুলো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, এই সময় আমাদের বায়ো প্রোডাক্ট কাকা ব্যবহার করতে হবে। কারণ আঙুর গাছে প্রচুর পরিমাণে মাইটসের আক্রমণ হয়। মাইটসের আক্রমণ হলে কিন্তু পাতাগুলো কুকড়ে কুকড়ে গিয়ে নষ্ট হয়ে যায়। কাকা ব্যবহার করলে গাছে কোনো মাইটসও লাগবে না, গাছের গ্রোথও ঠিক থাকবে, কারণ এটা গ্রোথ রেগুলেটর হিসেবেও কিছুটা কাজ করে। আবার গাছের ভিটামিনের চাহিদা বা যেটা রয়েছে সেটাও বজায় থাকবে। লিটারে এক এম এল কাকা ব্যবহার করার তিন থেকে চার দিন পর ফাঞ্জিসাইড হিসেবে আঙুর গাছে সবচেয়ে ভালো কাজ করে হলো অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ এক লিটার জলে এক এম এল হারে মিশিয়ে সম্পূর্ণ গাছে স্প্রে করে দিতে হবে। দুটোই স্প্রে করতে হবে একদমই সকালবেলায়, আর দুটো স্প্রের মাঝে অন্তত তিন থেকে চার দিনের ব্যবধান রাখতে হবে। যখন এই ধরনের থোকাগুলো সেট হয়ে গেল তখন কিন্তু আশপাশের অবাঞ্ছিত কিছু পাতা যেগুলো থোকাটাকে গার্ড করে রাখছে সেই পাতাগুলোকে কেটে দিতে হবে। যদি থোকার চারপাশে বেশি পরিমাণে পাতা থাকে তাহলে সেখানে পোকামাকড় বা ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি। একটু পরিষ্কার করে দিতে হবে যাতে গাছের গোড়া থেকে ওপর অবধি সম্পূর্ণ ওটা সানলাইট পায়। আমি কিন্তু আঙুর গাছগুলোকে নিচেও রাখতে পারতাম, কিন্তু নিচে রাখিনি, তার কারণ একটাই, নিচে রাখলে অন্যান্য অনেক গাছ রয়েছে, তার সাথে একসাথে যখন থাকবে তখন গাছটায় কিছুটা ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। এই কারণে এখানে স্ল্যাবে আঙুর গাছগুলোকে উপরে সারিবদ্ধভাবে রেখেছি যাতে এগুলো অন্যান্য গাছের থেকে কিছুটা সেপারেট থাকে। আবার আমি যখন স্প্রে করব, যেহেতু এগুলো স্প্রে শিডিউল বা স্প্রে একটু অন্য ধরনের দিতে হয়, সেই কারণে এগুলোকে আলাদা একটা জায়গায় রেখেছি যাতে এই স্প্রেটা অন্য কোনো গাছের গায়ে না লাগে।
এছাড়াও আরও অনেক ট্রিটমেন্ট আছে, যেমন ডরমেক্স ব্যবহার করা যায় আঙ্গুর গাছে, জিব্রালিক ব্যবহার করা যায়, আরও অনেক মেডিসিন রয়েছে, কিন্তু সেগুলো আমাদের এই সময় না জানলেও চলবে। পরবর্তীতে আমরা মাচা দিয়ে যখন বড় আকারে করব তখন সেগুলো অ্যাপ্লাই করা যেতে পারে। কিন্তু এভাবে কেউ যদি শৌখিন পর্যায়ে চান যে আঙ্গুর গাছ আমি ছোট্ট একটা আট ইঞ্চি টবে বা আট ইঞ্চি জিও ব্যাগে লাগাবো, ফল ধরাবো, তাহলে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। এটা যে কেউ একদম সহজেই বাড়িতে করতে পারবেন। আঙ্গুর গাছে এই সময় কী ধরনের খাবার দেওয়া উচিত তা নিয়ে পরবর্তীতে বিস্তারিত একটি ভিডিওতে আলোচনা করব। এখন জাস্ট এতটুকু বলে রাখি, শীতের পর কিন্তু আঙ্গুর গাছে আর কোনো রকম খাবার দেওয়া হয়নি, জাস্ট ফল সেট হয়ে গেছে। আমি ওয়েট করছিলাম ফলগুলো এই সাইজে আসার জন্য। এরপর ফ্রুট থ্রেনিং এবং আঙ্গুর গাছের ফার্টিলাইজেশনের উপর স্পেশাল একটি ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।